আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের skitto SIM এইটা মোবাইলে ছিল, তো এইটা মোবাইল থেকে আমাদেরকে SMSটা দিল যে স্কিটোতে যে অফারটা আসছে সেটা হচ্ছে যে স্কিটো অফারটা 3 GB free, একদিন পাও skitto app আপডেট করলেই, ঠিক আছে। বর্তমানে যে স্কিটো অ্যাপটা আছে এই অ্যাপটা আপডেট কীভাবে করবেন এবং কীভাবে আমরা পেয়েছি কি না, দেখুন এখানে বলছে যে স্কিটো অ্যাপটা আপডেট করলেই আপনারা পেয়ে যাচ্ছেন 3 GB, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রমাণসহ। আপনাকে আপনার মোবাইলের যে প্লে স্টোর আছে, আপনার যদি স্কিটো এই অ্যাপটা ইনস্টল করা থাকে তাহলে তো ভালোই, না হলে আপনারা হচ্ছে যে আপনাদের প্লে স্টোরে আছে, প্লে স্টোরে যাবেন, এই যে play store, Google play store, Google play স্টোরে যাবেন, গিয়ে এখানে সার্চ করবেন, সেটা হচ্ছে যে স্কিটো লিখি, স্কিটো লেখার পরে যে নতুন যে অ্যাপটা আছে এই অ্যাপটাতে চলে আসবে। We have been working যেটা দেওয়া আছে, হোয়াটস নিউ নতুন দেওয়া আছে। আপনাদের যদি আপডেট করা না থাকে তাহলে এখানে দেখবে আপডেট আনইনস্টল লেখা থাকবে, ঠিক আছে। তো আপনারা আমাদের এখানে আপডেট করা আছে এবং ওপেনে দিয়ে দিলেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্কিটো অ্যাপে নিয়ে আসলো। এখন আমাদের এখানে টাকা দেখাচ্ছে, পরিমাণ দেখাচ্ছে, এখানে দেখুন বাই ইন্টারনেটটা দেখাচ্ছে 3 GB, ঠিক আছে। আমরা যদি ডিটেলসে যাই, দেওয়ার পরে দেখবেন এখানে আমাদের ডিটেলস রেখে দিচ্ছে যে আজকে আমরা এটা welcome bonus দিয়ে দিছে, উপরে লিখে দেওয়া আছে welcome bonus, ঠিক আছে। ভ্যালিডিটি 29 তারিখ পর্যন্ত থাকবে এবং এটা হচ্ছে যে 3 GB internet আছে। আপনারা এটাতে স্কিটো অ্যাপে গেলে এটা পেয়ে যাবেন। আর আগে যেটা ছিল, যে ফিচারটা ছিল সেটা হচ্ছে আমরা বাড়া কমা করে নিতে পারি, এটা এখন এটা এই জায়গাতে ঝালমুড়ি দিয়ে দিছে, এই অপশনটার জন্যই মূলত আমাদেরকে অফারটা দিচ্ছে, ঝালমুড়ি অপশন, অর্থাৎ ফ্লেক্সি প্ল্যানের মতো যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলোর জন্য দেওয়া আছে। আর এই ইন্টারনেটটার কথা বলতেছি, এই যে ইন্টারনেটটা, এই ইন্টারনেটটা আসলে ভোকাস একটা ইন্টারনেট, এই ইন্টারনেটটা দিয়ে আসলে আপনি ইন্টারনেট সত্যি বলতে আপনি অ্যাক্সেস করতে পারবেন না। আমি নিজেও অনেকবার ট্রাই করলাম। আজকে আমাদের এই যে লোকেশনে আছি এই লোকেশনে ইন্টারনেটের বিদ্যুতের কাজ করছে, এই জন্য আসলে আমি অ্যাক্সেস করতে পারি নাই। পাশাপাশি ভাবলাম যে 3 GB internet যেহেতু ফ্রিতে পাবো, SMSটা দেখলাম, এই জন্য আমি সিমটা অ্যাক্টিভ করলাম। এরপরে আমার টাকা ছিল না, টাকা আমি অ্যাক্টিভ করলাম, যে ব্যালেন্সটা অ্যাক্টিভ হয়তো 20 টাকা ব্যালেন্স অ্যাক্টিভ করলে আমার অফারটা চালু হবে, কিন্তু আমার যে পুরো টাকাটাই জলে গেল, অর্থাৎ আমার 20 টাকা ঢোকার পরে আসলে তেমন কোনো কাজই হয়নি। সো এখন আপনার উপর নির্ভর করবে যে আপনি 3 GB পাওয়ার জন্য যে প্রসেসগুলো দিলাম আপনি হয়তো ট্রাই করতে পারেন। আমার ফোনে এটা আসলে কাজ হয় নাই। তো এটা হচ্ছে অনেস্ট রিভিউ। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম আরও দুর্দান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।